সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে বাংলাদেশ সেনা ঢাকা সেনানিবাসে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা লক্ষ্য করুন, এখানে অফিস সহকারী নেবে হচ্ছে চল্লিশ জন, তারপরে ড্রাইভার নেবে, ফটোকপি অপারেটর নেবে, অফিস সহায়ক নেবে, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী নেবে। এবং এই আবেদন কার্যক্রম কিন্তু অনলাইন আবেদন কার্যক্রম শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি এবং অনলাইন আবেদন শেষ তারিখ হচ্ছে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। সো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি যে যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে কোন পদের জন্য কি কি যোগ্যতা লাগবে, কত টাকা আবেদন ফি ধরা হবে এবং কত তারিখ এবং আবেদন করতে কত বছর বয়স হওয়া লাগবে, এই সমস্ত বিস্তারিত শিক্ষাগত যোগ্যতা কী, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে ভিডিওটিতে আমি আলোচনা করব। সো আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সকলের আগে সরকারি বেসরকারি জব সার্কুলারগুলো পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে লক্ষ্য করুন যে পদে এক নম্বর ক নম্বর পদের হচ্ছে উচ্চমান সহকারী ইউডিএ, ঠিক আছে। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে চতুর্থতম গ্রেড অনুযায়ী। এখানে পদ হচ্ছে পদ সংখ্যা হচ্ছে আটটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং খ নম্বর পদের নাম হচ্ছে ড্রাফটসম্যান ক্লাস সি, এখানে পদ সংখ্যা হচ্ছে পনেরোতম, পদ সংখ্যা হচ্ছে আটটি এবং বেতন স্কেল ধরা হয়েছে পনেরোতম গ্রেড অনুযায়ী। এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ডাস্টম্যানশিপে অন্যতম ছয় মাসের কোর্স সম্পন্ন করতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোক্যাড কোর্স সম্পন্ন করতে হবে। এবং গ নাম্বার পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল ষোলোতম গ্রেড অনুযায়ী, পদ সংখ্যা হচ্ছে চল্লিশটি। এখানে হিউজ পরিমাণ পদ কিন্তু দেওয়া আছে। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট থাকতে হবে, এমএস ওয়ার্ড বা সম কার্য উপযোগী সফটওয়্যার দক্ষতা সহ কম্পিউটার পরিচালনাতম এক বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার বাংলা ইংরেজি টাইপিং স্পিডের গতি থাকতে হবে বিশ এবং বিশ। এটা হচ্ছে স্টোরম্যান। স্টোরম্যান বেতন স্কেল ধরা হয়েছে ষোলোতম গ্রেড অনুযায়ী, পদ সংখ্যা মোট হচ্ছে একুশটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এমএস ওয়ার্ড বা সম কার্য উপযোগী সফটওয়্যার দক্ষতা সহ কম্পিউটার পরিচালনার ন্যূনতম এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ও নম্বর পদের নাম হচ্ছে এমটি ড্রাইভার, ঠিক আছে। এখানে গ্রেড হচ্ছে ষোলো অনুযায়ী, পদ সংখ্যা হচ্ছে মোট উনিশটি এবং কোনো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হালকা মোটর যান চলমান বৈধ লাইসেন্স, পেশাগত কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং ছ নম্বর যে পদের নাম সেটি হচ্ছে ফটোকপি অপারেটর, বেতন স্কেল ধরা হয়েছে আঠারোতম গ্রেড অনুযায়ী, পদ সংখ্যা তিনটি। এখানেও কোনো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ফটোকপি মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ছ নম্বর যে পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, পদ সংখ্যা হচ্ছে ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা শুধু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই হবে, অন্য কোনো দক্ষতা প্রয়োজন নাই। প্রকার জ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন স্কেল গ্রেড বিশ অনুযায়ী, পদ হচ্ছে ষোলোটি। এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। তারপরে পরিচ্ছন্নতা কর্মী, এটা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু পরিচ্ছন্ন কর্মীতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের বয়স বিশ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, দরখাস্তের জন্য প্রদান শুরুর তারিখ সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছরের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং অনলাইন আবেদন আমি এর আগে বলে দিয়েছি পঁচিশে ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হবে, শেষ হবে সতেরোই ফেব্রুয়ারি। এবার যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে অনলাইনে আবেদনে অনলাইন আবেদনে আবেদন অনলাইনে আবেদন ফি। এবার আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আপনাদের জন্য আবেদন ফি কত টাকা ধরা হবে। এখানে দুইটি এস এম এসের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। ক থেকে উ পর্যন্ত পদের জন্য পরীক্ষার ফি হচ্ছে একশো দশ টাকা, পনেরো টাকা হিসেবে একশো বারো টাকা, মানে মোট ভ্যাট দিয়ে শুরু করে ভ্যাট ট্যাট থেকে শুরু করে এই যে একশো বারো টাকা। এবং স থেকে ঝ, এই যে স থেকে ঝ নাম্বার পদের জন্য আবেদন ফি ধরা হয়েছে পঞ্চাশ টাকা পরীক্ষার ফি এবং দশ পার্সেন্ট হিসেবে পাঁচটা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা আবেদন ফি ধরা হয়েছে। অনলাইনে এই আবেদনপত্র সকল পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না, ঠিক আছে। আর যেগুলো বিষয়গুলো কী কী বলতেছে, প্রবেশপত্র, মোবাইল এস এম এস কীভাবে করবেন, সবগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন, সুন্দরভাবে পড়ে নেবেন। নিয়োগপত্র থেকে ওনাদের ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা নিয়োগপত্রটা পেয়ে যাবেন। আপনারা যখন হচ্ছে কম্পিউটারের দোকানে যাবেন আবেদন করার জন্য, তখন কিন্তু তারা সেই ওয়েবসাইটে ঢুকে কিন্তু ওই সব কিছু দেখে নিতে পারবে। সো আপনারা নিজে নিজে আবেদন করতে যাবেন না, অনেক সময় ভুল হয়ে যায়। একটা ভালো কম্পিউটার অপারেটরের দোকানে গিয়ে আপনারা আবেদন করে নেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সকল সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।